Hello friends, welcome Taniya World Vlogs. আমি তানিয়া, আজকে তোমাদের সাথে আছি দুর্দান্ত এবং হেলদি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। দেখতে থাকো। তো এই হেলদি ব্রেকফাস্টটা আমরা সকালে খেতে পারি। তার জন্য আমাদের লাগছে এক বাটি ওটস। এটাকে প্রথমে আমরা ফ্রাই করে নেব একটা প্যানের মধ্যে হালকা। এটা কাঁচাও তোমরা দেখতে পারো। হেলদি খাবার হিসেবে ডায়েটে জায়গা করে নিয়েছে। ওটসের মধ্যে ফাইবার আছে, ভিটামিন আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, প্রোটিনে ভরপুর, এছাড়া আরও অনেক পুষ্টিগুণ আছে। তো প্রথমেই এটাকে ব্রাউন ব্রাউন করে একটু ফ্রাই করে নিতে হবে। নামিয়ে নিয়ে এটার মধ্যে সমস্ত কিছু মিশিয়ে নেব। আজ আমি বানাচ্ছি নিরামিষ ওটস চিলা। তার জন্য ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা আর পনির নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ মেশাতে পারো। তো আজ আমার নিরামিষ, তাই পেঁয়াজটা দিইনি। তো পেঁয়াজ ছাড়াও নিরামিষ হিসেবে খারাপ লাগবে না। পনির আছে আর সমস্ত রকম সবজি আছে। তো সমস্ত কিছু এর সঙ্গে মিশিয়ে নেব। এই বাটিটা, বাউলটা দেখতে পাচ্ছ, এটা আমার জি বাংলার থেকে পাওয়া। আমি যখন রান্নাঘরে গিয়েছিলাম, এরকম এক জোড়া বাটি, এক জোড়া গ্লাস, আরও অনেক গিফট দিয়েছিল, তোমাদের একদিন দেখাবো। তো প্রথমেই ওটসটাকে ঢেলে নিলাম, এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এরপরে ক্যাপসিকামগুলো দেব। এরপরে সমস্ত কিছু দিয়ে জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখলে তাহলে পুরো ওটসটা সুন্দর করে মিশে যাবে, তাহলে বানাতে আমাদের সুবিধা হবে। চাইলে তোমরা মিক্সারে গ্রাইন্ড করেও নিতে পারো। মিক্সিতে গ্রাইন্ড করে নিলে একটু পাউডার পাউডার হবে আর এটা একটু দানা দানা হবে। এর মধ্যে লবণ দিয়ে দিলাম আমি। ওটসটাকে ভিজতে দিতে হবে, তাই আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে, তাহলে ওটসটা সুন্দর করে ভেজে যাবে। তো এটাকে কিছুক্ষণের জন্য আমি রেখে দিলাম। এই ফাঁকে আমি দইয়ের চাটনিটার উপকরণগুলো রেডি করে নিই। এদিকে কারি পাতা আমার ঘরে শুকনো থাকে, কাঁচা থাকলে কাঁচাটা দিয়ে করতাম, শুকনো আছে সেটাই বের করে নিলাম। দই, কালো সর্ষে আর শুকনো লঙ্কা। আমাদের ওটস ভেজানো একদম ঠিকঠাক মতো হয়ে গেছে আর সবজিগুলো কিন্তু নরম হয়ে গেছে, কেননা লবণ জলের মধ্যে সুন্দর করে মিশে গেছে। আর এদিকে দই দিয়ে দিলাম, ঘরে পাতা টক দই, এর সঙ্গে ধনে পাতা, এটাও আমার ছাদ বাগানের বিলেতি ধনে পাতা। এবার সমস্ত উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে নেব। আর একটু লবণ দিয়ে দিলাম। সমস্ত উপকরণ দিয়ে এবার মিশিয়ে নেব। পনিরগুলো টুকরো করে কেটে রেখেছিলাম, পনির দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে একটু মিশিয়ে নেব। সবকটি উপকরণই কিন্তু খুবই হেলদি, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমার কিন্তু দেখে মনে হচ্ছে কাঁচাটাই খেয়ে নিই। যাই হোক, পুরোপুরি রেডি হয়ে গেছে আমাদের ওটস চিলার ব্যাটারটা। এবার প্যানের মধ্যে ঘি দিয়ে দিলাম এক চামচের মতো। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢেলে দিলাম। তো বড় একটা হাতা নিয়ে নিতে হবে, হাতার সাহায্যে সুন্দর করে ছড়িয়ে ছড়িয়ে আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে। একটু সাবধানে করতে হবে, যেহেতু হাতার সঙ্গে উঠে আসছিল। বেশি ছড়িয়ে দিলাম না, ছোট ছোট করে করছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কেননা সমস্ত সবজিগুলো পনিরটা তাহলে সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে উল্টে দেব। খুবই সাবধানে উল্টাতে হবে, কেননা ভেঙে যেতে পারে, খুবই নরম। রুটির মতো বেসন, ওটস, মিলেট এগুলোর পরোটাগুলো অতটাও শক্ত হয় না, নরম হয়। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। রেডি হয়ে গেছে আমাদের ওটসের চিলা। এবার আমি চাটনিটা এদিকে তৈরি করে নেব। তার জন্য প্রথমেই আমি নারকেল তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে এবার লাল সর্ষে ফোড়ন দিয়ে নিয়েছি। লঙ্কাটা একটু ভাজা ভাজা করার জন্য আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু খুবই কম তেলের মধ্যে আর তেলটা ছড়িয়ে যাচ্ছে। এরপরে আমি শুকনো কারি পাতা দিয়ে দিলাম। শুকনো করে রাখা আমার ছিল ঘরে, কাঁচা কারি পাতা থাকলে তোমরা কাঁচা কারি পাতাও সঙ্গে সঙ্গে দিয়ে নিতে পারো। এবার এটা আমার রেডি হয়ে গেছে। এবার দইটা ফেটিয়ে রেখেছিলাম একটু লবণ দিয়ে, এবার ঢেলে দিলাম। নারকেল তেলের পরিবর্তে তোমরা অলিভ অয়েল, সাদা তেলটাও ব্যবহার করতে পারো। তবে সাউথ ইন্ডিয়ানের স্টাইলে এই চাটনিটা সর্ষে, কারি পাতা আর নারকেল তেলের বন্ডিংটার জন্যই কিন্তু ভালো হয়। ওরা খুব খায়, এটা খুবই হেলদি খাবার। আমাদের দইয়ের চাটনি, আমাদের ওটস চিলা রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপি দুটো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এতক্ষণ ধরে যারা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, Taniya World Vlog subscribe করে দাও আর পেজটাকে ফলো করো। এদিকে আমি পিঙ্কেলকে পরিবেশন করে দিয়েছি। পিঙ্কেল খেয়ে কী রিভিউ দেয় আমরাও খাবো, দেখি পিঙ্কেল কি বলে। তোমরা এটা বাচ্চাদের ব্রেকফাস্টে বানিয়ে দিতে পারো, তোমরা নিজেরাও খেতে পারো। কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে।
তোমার ভালো লেগেছে ওটস চিলা আর দইয়ের চাটনি?
হুম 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 হুম, দারুণ হয়েছে। এটা টিফিনেও মা আমাকে বানিয়ে দেয়, আর আজকেরটা তো আরো ভালো হয়েছে।
এর আগে একদিন বানিয়েছিলাম, কিন্তু সেদিনের থেকে আজকেরটা মনে হলো বেশি ভালো হয়েছে। দেখো আমি ভেঙে দেখছি খুব নরম হয়েছে। এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে। তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো এবং বাচ্চাদের দিতে পারো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, অনেকের কাছে পৌঁছে যাক। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো হেলথ বিউটি টিপস নিয়ে, তা নিয়ে তোমাদের সাথে সবসময় আছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.